মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! প্রথম সারিতে আমরাকে লম্বা লম্বা লাইন রেখে পরে অ্যাটম বোম বেঁধে পরে যেসব জায়গায় জঙ্গিরা আছে সেখানে ফেলে দেখ। আমি লিখে দিয়েছি, আমি কোনো এক পা পিছাবো নাই।
কাশ্মীরে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিদের দ্বারা নিরীহ হিন্দু পর্যটকদের ওপর আক্রমণ ও হত্যার প্রতিবাদে একটি শ্রদ্ধার্ঘ্য মিছিল হলো পুরুলিয়া জেলার রঘুনাথপুরে। এদিনের এই মিছিলে রঘুনাথপুরের বাসিন্দারা ছাড়াও বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন মানুষ এসে উপস্থিত হয়েছিলেন। এদিনের মিছিলে উপস্থিত সকলেই মানচিত্র থেকে পাকিস্তানকে মুছে দেওয়ার বার্তা দেয় এবং যে নৃশংস ঘটনা ঘটেছে হিন্দুদের ওপর কাশ্মীরে, তার বিরুদ্ধে কঠিন এবং কঠোর শাস্তির দাবি জানায় সকলেই। রঘুনাথপুর কোর্ট চত্বর থেকে শুরু করে রঘুনাথপুর শহর পরিক্রমা করে রঘুনাথপুরের ক্ষুদিরাম চকে এসে এই মিছিলটি সমাপ্ত হয়। মিছিলে উপস্থিত ছিলেন বিমান গোস্বামী, অমিত কুমার বাউরি, হানিফ শেখ, রুদ্র ভকত, শান্তনু চ্যাটার্জি, ওয়াসিম আনসারি, শ্যামলী পাল, শুক্লা ঘোষ, সঞ্জীব সরকার সহ আরো অনেকেই। উক্ত দিনের এই মিছিলটি সুসম্পন্ন হয় রঘুনাথপুর থানার সমস্ত পুলিশ আধিকারিকদের বিশেষ সহায়তায়।
হিন্দুস্তান জিন্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! We want justice! We want justice! We want justice! শহীদের রক্ত যাবে না কো ব্যর্থ। পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! ভারত মাতা কি জয়! নিরীহ রক্ত যাবে না কো ব্যর্থ। হিন্দুস্তান জিন্দাবাদ! হিন্দুস্তান জিন্দাবাদ! জিন্দাবাদ! মুর্দাবাদ! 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 गोली मारो साले को! गोली मारो साले को! गोली मारो साले को! गोली मारो साले को! गोली मारो साले को!
পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! শহীদের রক্ত শহীদের রক্ত।
পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! আরে শহীদের রক্ত, শহীদের রক্ত।
হত্যাকাণ্ড আমরা নিন্দা চাই, কিন্তু আমরা বদলা চাই, বদলা চাই আমরা। যারা এটা মদত করছে তাদের আমাদের বদলা চাই। আমরা এটা নিয়েই আজকে আমাদের এই মিছিল।
আমাদের যশস্বী প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে একটাই আবেদন, যেভাবে নৃশংসতা তারা দেখিয়েছে, 26 দিনের মধ্যে যেন সেই নৃশংসতা আমরা দেখতে পাই, ওই অতজন টেরোরিস্ট যেন মৃত্যুর মুখ দেখতে পাই, সেটাই আমরা তাদের কাছে আবেদন। এটা প্রতিবাদ মিছিল, শোক মিছিল দুটোই।
দিয়েছে, আমাদিকেও সেরকম বদলা নেওয়া দরকার।
আর আরেকটা কথা ইনি বলেছেন যে ধর্মের দিক থেকে, আরে বাবা, ধর্ম ওরা জানে না, ওরা টাকার জন্য যা করছে করছে। ধর্মতে আমাদের কোরআনে 5 নাম্বার সূরা, সূরা মায়দা 32 নাম্বার আয়াতে লেখাই আছে যে যে কেউ যদি একজনের জীবন বাঁচায়, গোটা ইনসানিয়তের জীবন বাঁচালো, আর যে কোনো একজনের কেউ নিরীহ প্রাণ নেয়, সে গোটা ইনসানিয়তের প্রাণ নিল। তো সেই হিসাবে বলতে পারি এটা জাতিগত বিষয় নয়। হ্যাঁ, ওরা আতঙ্কবাদী, আতঙ্কবাদীকে কখনোই সমর্থন করা যাবে না। আর we want justice, we want action. দিয়েছে আমাদিগও।
তার মধ্যে অনেক মহিলারা আছেন, আমাদের যুব ভাইরা রয়েছে, সকলে মিলে আমাদের সকল ধর্ম সমন্বয়ে সমস্ত মানুষজন রয়েছে। আমরা দেখলাম পরশুদিন পেহেলগামে যে ঘটনা ঘটেছে খুবই নিন্দনীয় ঘটনা এবং এই ঘটনার আমরা তীব্র ধিক্কার জানাই। এই ধরনের সন্ত্রাসবাদীরা যে ওই জায়গাটাই শুধু নয়, পুরো ভারতবর্ষ কেন, পুরো ভারতবর্ষ ছাড়াও আরও আদার্স কান্ট্রিতেও এই একটা বার্তা দিলেন যে তারা কোনোদিনই সন্ত্রাসবাদ কোনোদিনই কোনো ধর্মের জন্য নয়, কোনো মানুষের জন্য নয়। তারা এই শিক্ষাই পায় ছোট থেকে যে আমরা কিভাবে মানুষকে হত্যা করব। এই হত্যালীলা যতদিন না বন্ধ হবে, এটা আমরা আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটা আমরা আবেদন জানাচ্ছি, এই ঘটনার যেন তীব্রতারা তাড়াতাড়ি একটা কোনো অ্যাকশন যেন নেওয়া হয়, তার জন্য যা ব্যবস্থা করা হয়। আমরা সকল জনসাধারণ, সকল ভারতবাসী, সকল পশ্চিমবঙ্গবাসী আজকে সবাই সাথে আছি, আমরা একসাথে এক হয়ে এই আমরা আমাদের আজ যে শ্রদ্ধার্ঘ্য মিছিল করা হলো আমাদের রঘুনাথপুর শহরের পক্ষ থেকে হলো।
সবার প্রথমে যে আমরা ভারতবাসীরা 1947 সালের পর থেকে বারবার পাকিস্তানে হামলা দেখে এসেছি। 1971 কার্গিল ওয়ার, তারপরে উরি হামলা, তারপরে আমাদের সিআরপিএফ জওয়ান দিকে মারা হলো। আজকেও সেম অবস্থায় কাশ্মীরের পেহেলগাঁও, যাকে মিনি সুইজারল্যান্ড বলা হয়, সেখানে আজকে উগ্রবাদীরা ঢুকে পড়ে ধর্মর নামে চিহ্নিত করে করে, আজকে আমি বুক ঠুকে বলি, ধর্মর নামে চিহ্নিত করে করে যে মানুষ দিকে যে 27 জনকে মেরেছে, 26 জন সরকারি হিসাবে, আমার মনে হয় 30 জনের ঊর্ধ্বে যাদেরকে মেরেছে। আমরা একটা কথা রঘুনাথপুরের মতন ছোট শহর থেকে দিল্লি পর্যন্ত, কলকাতা পর্যন্ত নিয়ে যেতে চাই যে আমরা কোনোরকম কোনো সাতজন টেররিস্ট, তিনজন আতঙ্কবাদীকে ধরে ঘিরে পড়লো সেটা চাই না। আমরা পরিষ্কার ফুল ফেজে পিওকে দখল চাই। পাক অধিকৃত কাশ্মীর যেটা আমাদের এই অংশ আমাদের ছিল, সেটা যাতে আমাদের ভারত সরকার ফুল ফোর্সে দখল করে, সেটার জন্য আমরা এখান থেকে বার্তা দিতে চাই প্রত্যেক ভারতবাসী, তাতে সে হিন্দু হোক, আজকে মুসলমান দাদারা আমার সাথে এসেছে, মুসলমান হোক, সবাই সরকারের সাথে আছে। আপনারা এগিয়ে যান। যে পরে আজকের দিনে পাকিস্তানের উপর ডাইরেক্ট হামলা করা হোক, যদি আজকে ইসরায়েল করতে পারে, যদি আজকে আমেরিকা করতে পারে, যদি আজকে রাশিয়া করতে পারে, আমরা ওয়ার্ল্ডের লার্জেস্ট ডেমোক্রেসি উপর আমরা কেন পারবো না? ইন্ডিয়ান আর্মি ওয়ার্ল্ডের থার্ড লার্জেস্ট আর্মি। আজকে প্রত্যেক কান্ট্রি ইন্ডিয়াকে সাপোর্ট করছে। আমি রঘুনাথপুরের মতন একটা ছোট্ট জায়গা থেকে আমাদের দেশের প্রাইম যারা আছে তাদের একটা বার্তা দিতে চাই, আপনারা এগিয়ে যান, আমরা সবাই আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি, কেউ পেছনে নেই। We want direct action, we want direct action, we want direct action. Pakistan মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ। কথা, দেশের ভিতরে যারা আজকে জঙ্গি সংগঠন দিকে, জঙ্গি দিকে, আতঙ্কবাদী দিকে সমর্থন করে ফেসবুকে পোস্ট করছে, ইনডাইরেক্টলি ভাবে সমর্থন করছে, সে যে কোনো জাতি, যে কোনো ধর্ম হোক, তার জন্য একটাই জাস্টিস, একটা হচ্ছে देश के गद्दारों को, देश के गद्दारों को, देश के गद्दारों को। অনেক সহ্য করেছি, আর সহ্য করার দিন নেই, এবার অ্যাকশন লিয়া দিন। পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ভারত মাতা কি
জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। আজকে হয়তো আমরা দু একজন মুসলিম দেখলাম, আজ এটা আজ প্রথম নয়, এটা আমাদের ভারতবর্ষের একটা বিরাট আমাদের গর্বের। যে কোনো বিষয়ে আমরা হাতে হাত মিলিয়ে, পায়ে পা মিলিয়ে আমরা প্রতিবাদ করে গেছি। সেটা ওই পাকিস্তানের কাছে আমাদেরকে মুসলমান শিখতে হবে না, পাকিস্তানের লোককে আমাদের ইন্ডিয়া এসে শিখে দিতে হবে মুসলমান কাকে বলে। তো কখনো এই ধরনের আমাদের মুসলমান কখনো সাপোর্ট দেয় নাই। সে টুপি দাড়ি পরলেই যে মুসলিম কখনো হতে পারে না। সে যদি তার নিজের হাদিস বা কোরআনকে না মানে, সে কখনো মুসলিম হতে পারে না। ওই সব লোককে যদি ব্যবস্থা যদি ইন্ডিয়া সরকারের যদি ফোর্সে কমে যায়, কমবে তো নাই গ্যারান্টি, কমে যায়, তো প্রথম সারিতে আমরাকে লম্বা লম্বা লাইন রেখে পড়ে অ্যাটম বোম বেঁধে পড়ে যেসব জায়গায় জঙ্গিরা আছে সেখানে ফেলে দেখ। আমি লিখে দিয়েছি, আমি কোনো এক পা পিছাবো নাই। আর এই ধরনের টেররিস্টকে, এই ধরনের দেশকে একবার, দুবার, তিনবার আমরা ছেড়ে দিয়েছি, আর ছাড়ার গল্প নাই। এই 26 দিনের মধ্যে মিঠুন দা যে কথা বললো, এই 26 দিনের মধ্যে পাকিস্তানের মানচিত্র থেকে সত্যিকার যেন পাকিস্তান আউট হয়ে যায়, এটা আমরা দেখতে চাই। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী মাননীয়, আপনাকে হাত জোড় করে অনুরোধ করছি, যদি আপনার ফোর্স লাগে আমরা তৈরি আছি, পিছিয়ে হটবো না, চিন্তা নাই। পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান পাকিস্তান
মুর্দাবাদ! মুর্দাবাদ!
কাশ্মীরে যে জঘন্য ঘটনা ঘটেছে, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, আর সারা পৃথিবী থেকেই যাতে সন্ত্রাসবাদ নির্মূল হয় সেই ব্যবস্থা সমস্ত সরকারেরই নেওয়া উচিত। আর আজকের যে র্যালি হলো তাতে রঘুনাথপুর, আদ্রা, মধুটটি এবং আশেপাশের আরও বিভিন্ন গ্রাম থেকে প্রচুর মানুষ পায়ে পা মিলিয়েছিলেন এবং সন্ত্রাসবাদের বিপক্ষে তারা গর্জে উঠেছিলেন। আর একটা কথা বিশেষভাবে বলা দরকার যে এই র্যালিটিতে পুলিশ প্রশাসন আমাদেরকে বিশেষভাবে সহযোগিতা করেছে, সেই কারণে পুলিশ প্রশাসনকেও বিশেষভাবে ধন্যবাদ। আর সবাই আবারও বলছি, সন্ত্রাসবাদের বিরুদ্ধে গর্জে উঠুক এবং দোষীদের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমরা এই আবেদন রাখছি।
বিবাহ হলো সামাজিক মেলবন্ধন। তবে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী বর্তমানে আপনার বিবাহকে আইনি স্বীকৃতি দেওয়া অত্যন্ত আবশ্যক, আর যার জন্য প্রয়োজন ম্যারেজ রেজিস্ট্রেশন। তবে আইনি স্বীকৃতি ছাড়াও উত্তরাধিকার প্রাপ্তি, সামাজিক আর্থিক সুরক্ষা ও পেনশন প্রাপ্তি, passport, visa, ration card, voter card, Aadhaar card, ব্যাংকের পাসবই প্রাপ্তি প্রভৃতি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তৈরি করতে ম্যারেজ সার্টিফিকেটের এক বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। তাই আর দেরি নয়, সামাজিক বিবাহের পাশাপাশি বিবাহ রেজিস্ট্রেশনের জন্য চলে আসুন বিবাহ রেজিস্ট্রেশন অফিসে। ঠিকানা রঘুনাথপুর, দিনুবাবুর ঘেরার পিছনে, কমিউনিটি হলের সামনে। সোম থেকে শুক্র বেলা 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত ম্যারেজ রেজিস্ট্রেশন করা হয়। যোগাযোগের নম্বর 9635488286। এছাড়াও 7001426772 1।